বান্দা আমরা কারা? আমরা বান্দা লাগিয়েছি যে তার এক ধান্দা। হ্যাঁ না, আমি এসেছি এক ধান্দায়, আপনারা বসে আছেন আর এক ধান্দা, কিছু কাস্টমার ঘুরে বেড়াচ্ছে আলাদা ধান্দা। সবাই কিন্তু জোরে বলে বান্দা। রব্বে জুল জালাল বলছেন, হাবিব আমার বান্দাদের আপনি সুসংবাদটা শুনিয়ে দিন। বান্দা হলো তারা, আমি আল্লাহ ডাকলে আমার ঘরে হাজিরা দেয় যারা। জোরে বলে আমরা হাজিরা দিই। বলে হুজুর যাই ঈদে আর বকরা ঈদে যাই না, ঈদে আর বকরা ঈদে যাই, জুম্মার দিনে জুম্মার দিনে যাই, পিছনের কাতারে দাঁড়াই, সালাম ফিরে দোয়া করলে এ জিনিস আর নাই। হ্যাঁ না না ভাই, কি দেখেছেন? দোয়া শেষ, সালাম শেষ, দোয়া শেষ, কাস্টমার গড়গড় করে চলে যাচ্ছে। শুধু যায় না, যাবার সময় পরে নতুন জুতো দুটো নিয়েও যায়। এই এলাকায় নয়, অন্য জায়গায়। একটু ধৈর্য ধরেন, ওয়াজ গরম হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাকে একটু গরম হতে দেন, অনেক দূর থেকে আসছে, ঠান্ডা হয়ে গেছে, ধরেন ঠেকানো যাচ্ছে না, গরম হচ্ছে। চাঙ্গা আছেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, আল্লাহ কবুল করুক, বলুন আমিন। এতক্ষণ যা হয়েছে কি হয়েছে জানি না, তবে এসেছি যখন কিছু দিয়ে যাই নাকি, এত কষ্ট করে এলাম। আমার সোনার বন্ধুরা, আল্লাহ বলা ভাইরা, আমরা সবাই বান্দা, লাগিয়েছি যে যার ধান্দা। তো রব্বে জুল জালাল সাথে হাবিব, বান্দাদেরকে সুসংবাদটা শুনিয়ে দিন। তাদের সুসংবাদ, আমার বান্দা, বান্দা হলো তারা নামাজ পড়ে না যারা। কি কিছু বলে না? কি বলে? বান্দা হলো তারা মাথা টুপি খুলে ধরে যারা, বান্দা হলো তারা দাড়ি চেঁচে সকালে হাত বুলিয়ে দেখে যারা। কি এলাকায় দাড়ি কাটে না, এসব ফেরেশতার খালাতো না। আমার সোনার চাঁদ বন্ধুরা, আল্লাহ বালা ভাইরা, বান্দা হলো তারা আমি আল্লাহ ডাক দিলে চলে আসে যারা। আমার সোনার চাঁদ বন্ধুরা, আল্লাহ বালা ভাইরা, যাবো ইনশাআল্লাহ। কবে থেকে?
কিছু বলে না। সকাল থেকে এশার নামাজ পড়তে হবে। সকালে কি? সকালে বাঁচবে গ্যারান্টি আছে? একটু আগে তো ভাই গজলের মাধ্যমে ওটা ওই নাচের ভিতরে খালি বলছিল, খালি খালি বলছিল না, কি বলছিল? শোনা, যেতে হবে, যত ফুটানি করো কোনো কারবার টিকবে, কোনো কায়দায় টেকার কৌশল আছে। পৃথিবী দারুণ উন্নত হয়েছে, চরম উন্নত হয়েছে। এই এলাকায় আর জমি জায়গা কেনে না, একবার পুরো সেই মঙ্গল গ্রহে কিনছে, এত উন্নত হয়েছে। হ্যাঁ না না, আমার তো মাঝে মাঝে খালি মনে হয় ওদের জায়গাটা দলিল করছে কে, বুঝতে পারেন? আচ্ছা, যে জায়গা কিনলে দলিল করতে হয় তো, তো মঙ্গল গ্রহে জায়গা কিনছে, ওদের জমিটা দলিল করছে কোন কোন কোর্টে? হ্যাঁ, হাইকোর্টে। আমার সোনাচ্চা বন্ধুরা, আল্লাহওয়ালা ভাইরা, মানুষ প্রচন্ড উন্নত হয়েছে। তো উন্নত আজ পর্যন্ত এরকম কোনো কিছু আবিষ্কার হয়েছে? আমেরিকা উন্নত হয়েছে দারুণ, একটা ট্যাবলেট বানিয়েছে, আজরাইল আসার আগে ট্যাবলেট খেয়ে চুপ করে বসে থাকবে। আজরাইল এসে থেকে ঘাবড়ে যাবে, এ কি, এ তো ট্যাবলেট খেয়ে বসে মারা যাবে না। হবে? হবে না। তুমি ট্যাবলেট খাওয়ার যা খাও, টুটি টিপবেই। হ্যাঁ না না, নির্দিষ্ট টাইমে টিপবে, এক সেকেন্ড এদিক ওদিক হবে না। নমুনা তো কোরআন শুনিয়েছে, ইনশাআল্লাহ শোনাচ্ছি ঘোষণা। কোরআন শুনিয়েছে, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। পারা নাম্বার 14, সূরার নাম সূরা আন-নাহল, আয়াত নাম্বার 61। রব্বুল জালাল শোনাচ্ছেন, ফাইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। নির্দিষ্ট।